কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বঙ্গ বিজেপির চার মূল মাথাকে নিয়ে একটি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে অন্যতম মুখ ছিল বিজেপি নেতা দিলীপ ঘোষ। এবং এই বৈঠকের পরই প্রশ্ন উঠছে, তাহলে কি দলে আবার নতুন করে সক্রিয়তা বাড়ছে দিলীপ ঘোষের? ব্রাত্য দিলীপ ঘোষ কি মূল স্রোতে? গতকাল স্পেশাল চারের সঙ্গে বৈঠক শাহের, তারপরই স্পেশাল চারে থাকা দিলীপ সক্রিয়, উঠছে প্রশ্ন। এরই পাশাপাশি আজ শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা দিলীপ ঘোষের, পাশাপাশি বিজেপির রাজ্য দপ্তরে দীর্ঘ সময় ধরে বৈঠক শমীক দিলীপের। ভোট আসছে, সবাইকে কাজে লাগতে হবে, এতদিন কাজ ছিল না, এবার নামতে হবে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আজ শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করেছেন দিলীপ ঘোষ এবং রাজ্য দপ্তরে, বিজেপির রাজ্য দপ্তরে শমীক এবং দিলীপের একাধিক সময় ধরে কিন্তু বৈঠক হয়। দিলীপ ঘোষ ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, তিনি জানাচ্ছেন ভোট আসছে, সবাইকে কাজে লাগাতে হবে, এতদিন কাজ ছিল না, এবার নামতে হবে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপি নেতার। বিজেপির রাজ্য দপ্তরে শমীক দিলীপ বৈঠক, রাজ্য দপ্তরে শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠক করেন দিলীপ ঘোষ, তারপরে তিনি কি জানিয়েছেন শোনাবো।
কি বলবেন, আবার স্বমহিমায় দিলীপ ঘোষ
আজকে রাজ্য সভাপতির সঙ্গে সঙ্গে বৈঠক করবেন সরাসরি, আমরা
আরে আসতে রে,
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা যোজনাবদ্ধভাবে কাজ করে, আর প্রত্যেকটি কার্যকর্তা সেখানে আমরা সৈনিক।
তার কথা শুনে।
পার্টি যাকে যে কাজের যোগ্য মনে করে সেই কাজ দেয়। আমাকে একসময় রাজ্যের সাধারণ সম্পাদক, রাজ্যের সভাপতি, তারপরে কেন্দ্রের দায়িত্ব দিয়েছিল, তো আমি তখন সেই রোল প্লে করেছি। আমাদের পরবর্তী জেনারেশন সবসময় রেডি থাকে, তো নেতৃত্ব পরিবর্তন হতে থাকে, পার্টি এগোতে থাকে। তো এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বাংলার ব্যাপারে ভাবছেন, করছেন, ডিসিশন নিচ্ছেন। আমি একজন কর্মী হিসেবে আছি, পার্টি আমাকে ইলেকশনে কাজে লাগানোর কথা ভাবছে, তো যেরকম যেরকম দায়িত্ব আমি সেটা করব।
নির্দিষ্ট কি কোনো দায়িত্বের কথা আপনাকে বলা হয়েছে?
এখনো কোনো কথা হয়নি, সেই ব্যাপারে হয়নি।
কোনো জোনের দায়িত্ব বা কিছু?
মাননীয় অমিত শাহ খালি বলেছেন আপনাকে লাগতে হবে পুরো ফর্মে। আমি বলছি ঠিক আছে, যেমন বলবেন সেটাই হবে।
মানে এতদিন বাদে আবার মানে অমিত শাহ একদম সরাসরি আপনার সঙ্গে কথা এবং এরকম ভাবে একটা বার্তা দিলেন, কি বলবেন এই গোটা মানে অনুভূতিটা কি?
না, বার্তা দিলাম হলে পশ্চিমবাংলায় বিজেপি জিততে চায়, সরকার গড়তে চায়, অনেক হয়ে গেছে। আর সারা পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার মানুষের জীবন যেমন নষ্টাগত, সারা ভারতবর্ষকে অশান্ত করে রেখেছে পশ্চিমবাংলা। এবং এখানকার মাধ্যমে যে দেশ বিরোধী শক্তি বাংলাদেশ থেকে ঢুকে সারা দেশে ছড়িয়ে গিয়ে বোম বন্দুক থেকে আরম্ভ করে যা কিছু অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি করছে, তো এটা সারা দেশের লোকও বুঝেছেন। আর আমরা তো লড়াই করছিলামই, এখন সারা দেশ তৈরি বাংলাকে পরিবর্তন করতে।
মানে পার্টি এতদিনে দিলীপ পার্টি তাহলে এতদিনে বুঝলো যে দিলীপ ঘোষকে ছাড়া জেতা যাবে না।
বিধানসভা নির্বাচন একেবারে হাতে সময় খুব কম, তার আগে আপনার যে এক্সপিরিয়েন্স, বিধানসভা নির্বাচন হাতে একেবারে সময় কম, আপনার যে এক্সপিরিয়েন্স, আপনার যে অভিজ্ঞতা, এটা তো মানতেই হবে। আপনি যখন প্রেসিডেন্ট ছিলেন সব থেকে বেশি আসন বিজেপি পেয়েছে।
না ঠিক আছে, সেই জায়গায় আমরা পৌঁছেছি একটা জায়গায় ধাপে, তো সেই জন্য আমাদের যেমন আসন বেড়েছে, জনপ্রতিনিধির নেতৃত্ব বেড়েছে, অন্য পার্টি থেকে বহু নেতা এসছেন পার্টিতে, তো তাদের অভিজ্ঞতা, তাদের শক্তি সেটাও তো পার্টিতে যুক্ত হয়েছে। সেজন্য অনেকে ভাবছেন বিজেপি নাই, দেখা যাচ্ছে না, নির্বাচন আসুক সব দেখতে পাবেন, আর সবাই মিলে একসঙ্গে লড়াই করবে।
ব্রাত্য হয়ে গেছিলেন দিলীপ ঘোষ, আবারও মানে এই জায়গায় ভোটের ঠিক আগে, এটা কি কৌশল?
আমি জানি না ব্রাত্য কি কি ব্যাপার, যারা পার্টির নেতৃত্বে আছে তারা ডিসিশন নিচ্ছে, তারা কাজ করছে। তো সেরকম এখন সবাইকে দরকার আছে। আমাকে অন্য রাজ্যের বাইরে একাধিক রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে আমি কাজ করেছি। এখন পশ্চিমবঙ্গ জিততে হবে, সবাইকে একমুখী লড়াই করতে হবে।
মানে ভোটের জন্য কি সবাই একসঙ্গে হলেন?
নির্বাচনে তো বটেই, সবাইকে লাগেই, তা নাহলে যারা পদাধিকারী তারাই কাজ করতে থাকেন, বাকিরা সঙ্গে থাকেন।
26-এ কি দিলীপ ঘোষকে আবার খড়গপুরে দাঁড়াতে দেখা যাবে?
সেটা পার্টি ঠিক করবে।
কোনো পছন্দের আসন?
মানে আপনার কি ইচ্ছা আছে?
দেখলাম যে একটা জেলা
আমার সবসময় পছন্দের আসন খড়গপুর। যখন থেকে আমাকে দাঁড়াতে বলা হয়েছিল আমি খড়গপুর বলেছিলাম, লোকসভায়ও তাই ছিল।
বা
গতবারে আমার পছন্দের বাইরে করা হয়েছিল,
সেই ফল তো ভুগতে হয়েছে পার্টিকে।
মানে এই যে
সেটা সবাই দেখেছেন রেজাল্ট কি হয়েছে।
বাংলায় বিজেপিকে জিততে গেলে কি দিলীপ ঘোষকে লাগবেই?
সবাইকে লাগবে, দিলীপ ঘোষ তার মধ্যে একজন। আমার মতো লক্ষ লক্ষ কর্মী আছেন যারা পরিশ্রম করে, কষ্ট করে মার খেয়েছেন, জেল কেটেছেন, তাদের ফল আজকে বিজেপির এই প্রধান বিরোধী দল হয়েছে।
দেখলাম পার্টির তরফ থেকে একটা তালিকা তৈরি করা হয়েছে জেলা ওয়াইজ প্রচারে, এবং সেখানে আপনারও শিডিউল দেখা যাচ্ছে। তাহলে কি আপনি আবার কাল থেকে জেলা ওয়াইজ পার্টি কিছু বলে?
না, আমাকে কিছু বলা হয়নি। আমি মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে এসেছি আজকে, বসে একটু কথা বলবো উনি কি চাইছেন আমার কাছ থেকে, তো তারপরে তারা যে শিডিউল দেবেন সেটা আমি ফলো করব।
আপনার দল আপনাকে এতদিন ধরে সেইভাবে কাজে লাগায়নি, হঠাৎ করে ভোটের আগেই এটা কি স্বার্থের জন্যই করা হচ্ছে?
লাগাইনি মানে লাগাবার সুযোগ ছিল না। আমাকে সর্বভারতীয় দায়িত্ব দেওয়া ছিল, আমি অন্য রাজ্যে গেছি, 5-6টা রাজ্যে গিয়ে সব বুথ সশক্তিকরণের কাজ করেছি। আর লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছে সেখানে আমি প্রার্থী ছিলাম। তো গত 1-1.5 বছর ধরে আর যে সংগঠন চলেছে, বিভিন্ন রকম সাংগঠনিক কাজ, নির্বাচন ইত্যাদি নিয়ে চলেছে, তখন আমার ভূমিকা তাতে কিছু ছিল না, কারণ আমি তো এখানকার রাজ্যের পদাধিকারী নই। তো সর্বভারতীয় স্তরে দায়িত্ব ছিল বলে সর্বভারতীয় নেতারা আমার সঙ্গে ভেবেছেন তারা।
আপনাদেরকে বিজেপি নেতা দিলীপ ঘোষের বক্তব্য। দীর্ঘ সময় ধরে বৈঠক হয় শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপ ঘোষের এবং সেই বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয় বলে জানা যাচ্ছে এবং তারপরেই সেই বৈঠকের শেষেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন বিজেপি নেতা।